আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক। গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য একটি ছবির চ্যালেঞ্জ। তো প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও। কাপ, ইলিশ এবং কলা, এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে এখানে একটি ছেলের নাম ও একটি মেয়ের নাম কমেন্টে বলতে হবে। অ্যান্সার ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। ফ্রেন্ড, এখানে মেয়েটির নাম হবে কাকুলি এবং ছেলেটির নাম হবে কালী। দেখে নেব নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে। গাইজ, এবার এই ছবিটিকে খুব ভালো করে লক্ষ্য করো। এই ছবিটিতে রয়েছে চোখের ধাঁধা, তাই খুব ভালোভাবে দেখে এবার বলো এখানে তুমি কটি হাঁস দেখতে পাচ্ছ? কি গাইজ, তুমি কটি হাঁস দেখতে পেয়েছো? তো এখানে ছিল টোটাল 15টি হাঁস। চলো মিলিয়ে দেখে নাও। আর যারা যারা এই 15টি হাঁস দেখে ফেলেছো তারা লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টির সাথে কেউ পারবে না। তোমাদের চোখের দৃষ্টি হাই লেভেলে রয়েছে। চলো নেক্সট, এবার এই ছাতার ইমোজিগুলোকে ভালো করে দেখো, আর এর মধ্যে যেটি আলাদা ছাতা রয়েছে সেটিকে 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করো। খুঁজে পেলে এখানে থাকা ভিন্ন ছাতাটি? তো এখানে থাকা ভিন্ন ছাতাটি ছিল এই জায়গাটিতে, যার দামাটের রং রেড। নেক্সট আবারও থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির প্রশ্ন। তো দেখো, একটি ছোট্ট কুকুরছানা হাড় খাচ্ছে, তার পাশে রয়েছে একটি হাড়, সেই হাড়টি অনেকগুলো টুকরো করে রাখা আছে। তোমরা কি বলতে পারবে এই হাড়টির আসল টুকরো কোনটি, যেটি এই হাড়ের মধ্যে সেট হয়ে যাবে?
কি বন্ধুরা, এই হাড়ের আসল টুকরোটি তুমি খুঁজে পেলে? তো যারা এই হাড়ের আসল টুকরোটি খুঁজে পেয়েছো তারা লাইক করে দাও, কারণ এটি বুদ্ধির প্রশ্ন ছিল। যারা খুঁজে পেয়েছো তারা সত্যি বুদ্ধিমান, আর যারা এখনো খুঁজে পাচ্ছ না চলো দেখে নাও। এই হাড়ের আসল টুকরোটি হচ্ছে 13 নম্বরের টুকরোটি। তো গাইজ, পরবর্তী রাউন্ডে যাওয়ার আগে প্রতিনিয়ত এই ধরনের ইন্টারেস্টিং এবং বুদ্ধির প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আজকের ফিফথ রাউন্ডে থাকছে তোমাদের জন্য Memory test ভিডিও। তো গাইজ, এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবির মধ্যে রয়েছে স্বামী স্ত্রী দুজন এবং তাদের সঙ্গে রয়েছে একটি বাচ্চা। তোমাদেরকে এখানে বলতে হবে এই তিনজনের মধ্যে কে বেশি বোকা। কি বন্ধুরা, গেস করতে পারলে এখানে কে আসলে বোকা? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। এখানে দেখো স্বামী স্ত্রী দুজনেই বোকা। হাজবেন্ডটা দেখো অন্য মেয়ের দিকে ধ্যান করে বসে আছে, আর এখানে স্ত্রীটি নিজের মোবাইলের দিকে ধ্যানে বসে আছে। তাদের খেয়ালই নেই যে তার ছোট্ট শিশুটি একটি চলন্ত বাসের সামনে মারাত্মক বিপদের মধ্যে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই একটা বড় বিপদ ঘটতে পারে। সুতরাং এখানে স্বামী স্ত্রী দুজনই কেয়ারলেস, তারা দুজনই ভীষণ বোকা। বন্ধুরা, এবার ছবির চ্যালেঞ্জ। এখানে তোমাদেরকে তিনটি ছবি পরপর দেখতে হবে, আর এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি সবজির নাম কি হবে। কি বন্ধুরা, পারলে সবজিটির নাম? তো প্রথমে রয়েছে পেঁয়াজ, তারপরে একটি কলের ছবি, আর লাস্টে ই, তাহলে এখানে সবজিটির নাম হবে পেঁয়াজ কলি। চলো গাইজ, এবার দেখা যাক এই তিনটে ছবি দেখেও তোমরা আরও একটি সবজির নাম গেস করতে পারো কিনা। যদি গেস করতে পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করে বলো। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখো একটি মটরের ছবি, তারপরে জুতো, জুতোর ইংলিশ হচ্ছে শু, আর লাস্টে টি, তাহলে এখানে সবজিটির নাম হবে মটরশুঁটি। এবার দেখো পরপর এই তিনটি ছবি, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে এখানে বলতে হবে একটি ফলের নাম কি হবে।
কি বন্ধুরা, যারা ফলটির নাম পেরেছো কমেন্ট করে দাও। এখানে তিনটি থেকে অক্ষর নিলে ফলটির নাম হয়ে যাবে ডালিম। চলে যাব নেক্সট ধাঁধাতে। এবার একটি সহজ ধাঁধা, দেখো এই দুটো ছবি, এবার এই দুটো ছবিকে মিলিয়ে দেখা যাক তোমরা একটি পাখির নাম গেস করতে পারো কিনা। কি বন্ধুরা, পাখিটির নাম পারলে তো এই প্রশ্নটা সহজ ছিল, তাই এই প্রশ্নটা অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটা তোমাদের জন্যই রেখে যাচ্ছি। লাস্ট এবার এই দুটো ছবিকে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে আরও একটি পাখির নাম কমেন্ট করে বলো। কি বন্ধুরা, পাখিটির নাম অনেকে গেস করে ফেলেছো, তো চলো মিলিয়ে দেখে নাও। প্রথমে দেখো ই আর 2 নম্বরে গোল, তাহলে এখানে পাখিটির নাম হবে ঈগল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 10টি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.